সো হ্যালো গাইজ, আজকে আমি যাচ্ছি সিপিতে আমার আর্ট কলেজ থেকে অর্গানাইজ করা আর্ট ওয়ার্কশপে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি সিপির উদ্দেশ্যে এবং এখানে আর্ট ওয়ার্কশপের পাশাপাশি খুব সুন্দর একটি বসন্ত উৎসবের আয়োজনও করা হয়েছিল। তো এখানে সবার খাতা সাজানো হচ্ছে, সবার আঁকা ছবি। এখানে মিডিয়া আসবে, মিডিয়া কভারেজ করবে সেই ছবিগুলোকে। তো এর জন্য সবাই এখন প্রস্তুতি করছে যাতে পরে মিডিয়া এলে সবাইকে ছবিটাকে দেখাতে পারে। আর এই যে ছবিটা দেখতে পাচ্ছ, এটা আমি এঁকেছি, কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো এখন প্রোগ্রাম শেষে স্যার আমাদের সবার হাতে আমাদের সার্টিফিকেট এবং মেমেন্টো তুলে দিচ্ছে। তো আমাকেও তুলে দিল, এবার আমার পরে সবাইকে দেবে। আর এখন প্রোগ্রাম শেষ হওয়ার পর সবার নাচানাচি হচ্ছে। তো প্রতি বছরই আমাদের এরকমভাবে নাচানাচি হয়। এই গানে নাচ না করে কোনো বছরই আমাদের প্রোগ্রাম শেষ করা হয় না। তো এই গানটা নাচ হওয়ার পরে প্রত্যেক বছর আমাদের প্রোগ্রামটাকে এন্ড করা হয়। তো এই বসন্ত উৎসবে অনেক স্টুডেন্টরাই তাদের নাচের প্রোগ্রাম করে থাকে। তো আমিও নাচের প্রোগ্রাম করেছিলাম। তো দেখে বলো যে আমার নাচটা ভালো হয়েছে কিনা। আমি একটা হিন্দি মিক্স সঙ্গে নাচটা করেছিলাম। তো ভালো হলে অবশ্যই আমাকে জানাবে।